রেল হাসপাতালে শঙ্কর আঢ্যর চিকিৎসা, যে খবরের দিকে এই মুহূর্তে নজর রেখেছি, রেল হাসপাতালে শঙ্কর আঢ্যর চিকিৎসা চলছে। নগর দায়রা আদালতে আবেদন ইডির, বিচারক শুভেন্দু সাহার এজলাসে আবেদন। রেল হাসপাতালে এবার কি শঙ্কর আঢ্যর চিকিৎসা, নগর দায়রা আদালতে আবেদন ইডির, বিচারক শুভেন্দু সাহার এজলাসে আবেদন। রেল হাসপাতালে শঙ্কর আঢ্যর চিকিৎসা চলছে, বিচারক শুভেন্দু সাহার এজলাসে আবেদন, নগর দায়রা আদালতে আবেদন ইডির, বিচারক শুভেন্দু সাহার এজলাসে আবেদন। শঙ্কর আঢ্য বনগাঁয় ইডি আধিকারিকদের ওপর যখন শঙ্কর আঢ্যকে গ্রেফতার করতে যাওয়া হয়, ইডি আধিকারিকদের ওপর হামলা চালানো হয়, সেই হামলার একের পর এক কিন্তু দেখা গিয়েছে যে তথ্য আসছে, সেখানে দাঁড়িয়ে শঙ্কর আঢ্যর চিকিৎসা কি এবার রেল হাসপাতালে? এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য থেকে। সুকৃতি, এবার কি রেল হাসপাতালে শঙ্কর আঢ্যর চিকিৎসা, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
একেবারে দেখো, আদালতের নির্দেশ অনুযায়ী শঙ্কর আঢ্যর মেডিকেল টেস্ট হবে এবার বিআর সিং হাসপাতালে। রেশন বন্টন দুর্নীতি মামলায় ধৃত শঙ্কর আঢ্যকে বিআর সিং হাসপাতালে অর্থাৎ সেই রেল হাসপাতালে চিকিৎসার জন্য নগর দায়রা আদালতে ইডি আবেদন করেন গতকালকে। এবং Kolkata র নগর দায়রা আদালত শুভেন্দু সাহার এজলাসে, বিচারক শুভেন্দু সাহার এজলাসে ওই আবেদন করা হয়। আদালত এই আবেদন গতকাল রাতে মঞ্জুর করেছে এবং এবার থেকে অর্থাৎ ইডি হেফাজতে যতদিন থাকবেন শঙ্কর আঢ্য ততদিন তার মেডিকেল টেস্ট হবে। যেরকম তার মেডিকেল টেস্ট করা হচ্ছিল সেরকম মেডিকেল টেস্ট আর হবে, কিন্তু এবার সেই মেডিকেল টেস্ট হবে তার রেল হাসপাতাল অর্থাৎ বিআর সিং হাসপাতালে, এমনটাই আমরা খবর পাচ্ছি।
একেবারে সুকৃতি, ধন্যবাদ জানাবো তোমাকে। যে খবরের দিকে নজর রেখেছি, রেল হাসপাতালে শঙ্কর আঢ্যর চিকিৎসা, নগর দায়রা আদালতে আবেদন এজের, ইডির বিচারক শুভেন্দু সাহার এজলাসে আবেদন করা হয়েছে। এবার রেল হাসপাতালে শঙ্কর আঢ্যর চিকিৎসা, বিআর সিং হাসপাতালে শঙ্করের চিকিৎসা, নগর দায়রা আদালতে আবেদন ইডির, বিচারক শুভেন্দু সাহার এজলাসে আবেদন। রেল হাসপাতালে শঙ্কর আঢ্যর চিকিৎসা।